না, আমি টাকা দিয়ে কি করবো?
কেন? আমি রাস্তা থেকে থেমে পড়লাম, উনি খাবার খুঁজতেছে এখানে। আপনি খাবার খুঁজতেছেন, এই মহিলা অসুখ হবে না আপনার?
আমি এখান থেকেই খাবার খাই।
অসুখ হবে না?
না
আপনার কাছে কি টাকা নাই?
না, আমরা এখান থেকেই খাবার খাই।
অভ্যস্ত হয়ে গেছেন, অসুখ হয় না?
চার পাঁচ
কয় বছর?
চার পাঁচ বছর থেকে।
চার পাঁচ বছর ধরে এখান থেকে খাবার করে খান, অসুখ হয় না?
আপনি কি সাংবাদিক নাকি?
না না, সাংবাদিক না, আমরা আসলে কন্টেন্ট বানাই। আমরা আসছি এখানে কিছু মানুষকে হেল্প করার জন্য।
কোথা থেকে আসছেন?
আমার বাসা হচ্ছে ময়মনসিংহ। আপনি যদি চান আমি আপনাকে কিছু হেল্প করতে পারি। ভাই হেল্প বলতে গিফট আর কি, পুরস্কার। আমার কাছে কিছু টাকা আছে।
না ঠিক আছে, আমরা তো এখান থেকে খাই আমরা।
ঠিক আছে, আপনি চাইলে কিনে খেতে পারবেন।
না ঠিক আছে, খুশি হয়ে বলছেন এটাই, আমরা এখান থেকে খাই।
আমি কিছু টাকা দিই আপনাকে। না, এটা অসুখ হওয়ার কথা না, অভ্যস্ত হয়ে গেছেন।
না, আমরা অনেকদিনই খাই। এখানে দুপুরে আসি, একটু আম টাম খাই, আম খাই, কলা খাই, সেখান থেকে বাসায় টোকায় নিয়ে যাই।
এখানে পাঁচ হাজার টাকা।
আল্লাহ, আমি টাকা দিয়ে কি করবো?
কেন কি করবেন?
আমি তো এখান থেকে কিনে খাই খাই তো।
তাহলে আপনি মানুষকে কিনে খাওয়াবেন, মানুষ এগুলো তো খাবে না।
আপনি কোথা থেকে আসছেন? এত টাকা দিবেন আমাকে?
I am come from Mymensingh division. আমি ময়মনসিংহ থেকে আসছি, খুলনা আসছি কিছু মানুষকে হেল্প করার জন্য।
ময়মনসিংহ থেকে আসছেন।
ইয়েস, হেল্প করার জন্য না, বিশ্বাস হয় না?
হ্যাঁ,
এই যে দেখেন, ভালো আছেন? ওনাকে কিন্তু হেল্প করার কথা ছিল না। এটা আপনার জন্য। একটু হাসি দিবেন ওই যে ক্যামেরার দিকে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, আমি পড়াশোনা করছি tourism and hospitality R P L course. আপনি কি পড়াশোনা করছেন?
আমি I pass করছিলাম উন্মুক্ত বিষয় থেকে, তারপর এখন এখন আমরা গরিব, আগে বড় ছিলাম। আমাদের বাসা ওইদিকে, ফরাজপাড়ার দিকে।
আপনি পড়াশোনা করছেন মানে আপনার শহরে বাসা ছিল,
I pass এখনো এখন আর নেই, এখন অন্য লোকের বাসা।
এটা কিভাবে এমন হয়েছে?
মানে অন্য লোকের বাসা ছিল, আমরা বসবাস করতাম। আব্বা ঠাকুমা, আব্বা মারা গেছে, আমরা এখন গরিব। আমার বোন টোন না, আমরা অন্য জায়গায় বসবাস করি, একদম গরিব আমরা। এত টাকা দিলেন আমাকে।
কই এত তো কমই তো দিচ্ছি। আরো নেবেন?
না ঠিক আছে, না ঠিক আছে।
আরো দিব? Thank you. ভালো আছেন? এটা আপনার জন্য। আমরা অ্যাকচুয়ালি অনেক দূর থেকে আসছি, খুলনা থেকে। খুলনায় আসছি, ময়মনসিংহ থেকে। কিছু বলবেন?
আপনি তো আমাদের অসহায় মানুষের আশপাশে দাঁড়াচ্ছেন, আমি খুবই অসহায়, আমার যদি একটু হেল্প করতেন, আমি খুবই মানে অসুখ নিয়ে মানে চলতে।
হ্যাঁ, বেশি বুঝতে পারছি, বাট এই মুহূর্তে আমরা শুধু হাসি ফুটাইতেছি, বুঝতে পারছেন?
ঠিক আছে, যদি আমার এক দুই হাজার টাকা দিতেন।
আচ্ছা, আমি আপনি আগে আরো পাঁচশো দিয়ে দিচ্ছি, আর চাইবেন না প্লিজ। হ্যাঁ, thank you.
ঠিক আছে ঠিক আছে, thank ঠিক আছে।
ভালো থাকেন। ভালো আছেন? আমি অনেক দূর থেকে আসছি। আমি কি আপনাকে কিছু টাকা দিতে পারি আপনি অনুমতি দিলে?
আমরা কিছু হেল্প হেল্প বলতে আমরা আসছি আসলে কিছু মানুষকে খুশি করার জন্য।
আমি তো গ্রামে বাড়ি থাকি বুঝছেন, আইসি অনুষ্ঠানের জন্য আইসি টাউনে এক সপ্তাহ হয়েছে।
হ্যাঁ, এই ক্যামেরাটা একটু কাছে নিয়ে এসো।
বাইরের সাথে ময়লার কাজ করি।
কত করে দেয় মাসে?
এখানে বেতন কি বেতন করে এখন আমার দিই নাই, ঠিক আছে? আমি এই দুই তিন দিন কাজ করতেছি।
দুই তিন দিন। প্রতিদিন কত পান?
এ জায়গায় হয় সাত আটশো টাকায় ময়লা ময়লা পুরো।
দৈনিক?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আজকে মন ভালো করে দিলাম, এটা আপনার জন্য।
Thank you.
ঠিক আছে, আপনাদের খুলনার মানুষজনই দিছে, আমার কাছে পাঠাইছে অ্যাকচুয়ালি। ঠিক আছে।